নমস্কার, আপনাদের প্রত্যেককে ইংলিশ টিউশনে সুস্বাগতম। আজ আমি ক্লাস 11-এর ইংরাজির যে প্রথম গল্প leela's friend, সেটা নিয়ে আলোচনা করব। leela's friend এই গল্পের লেখকের নাম হলো R.K.NARAYAN। এখন আমরা R.K.NARAYAN সম্পর্কে কিছুটা জেনে নেব। রাশিপুরম কৃষ্ণস্বামী আয়ার নারায়ণ স্বামী, এই যে R.K.NARAYAN-এর পুরো নাম, 1906 to 2001, is one of the most widely read Indian writer in English. এই যে রাশিপুরম কৃষ্ণস্বামী আয়ার নারায়ণ স্বামী, যার জন্ম 1906 সালে এবং মৃত্যু 2001 সালে, তিনি ভারতের একজন জনপ্রিয় ইংরাজি লেখক। His famous work include Swami and Friends. তার যে উল্লেখযোগ্য কাজের নাম হলো স্বামী অ্যান্ড ফ্রেন্ডস, অর্থাৎ এটা একটা উপন্যাস যেটা লেখা হয়েছিল 1935 সালে। The English teacher যেটা লেখা হয়েছিল 1945 সালে এবং দি গাইড 1958, এবং গাইড বলে একটা উপন্যাস যেটা 1958 সালে লেখা হয়েছিল বা প্রকাশিত হয়েছিল। গাইড হলো R.K.NARAYAN-এর একটা বিখ্যাত উপন্যাস এবং এটা অবলম্বনে পরবর্তীকালে হিন্দিতে দেব আনন্দ একটা সিনেমাও বানিয়েছিলেন। তোমরা চাইলে প্রত্যেকে সিনেমাটা দেখে নিতে পারো। অ্যাপার্ট ফ্রম নোভেলস, উপন্যাস ছাড়া, Narayan displayed versatility as an author in his essays, short stories, memoirs and travel books. মানে উপন্যাস ছাড়া R.K.NARAYAN তার যে প্রবন্ধ, ছোট গল্প, স্মৃতিকথা এবং ভ্রমণ কাহিনীতে তার পারদর্শিতার পরিচয় বা দক্ষতার পরিচয় দিয়েছেন। Leela's Friend is taken from R.K. Narayan's popular short story collection The Malgudi Days. এই যে R.K.NARAYAN, এই যে leela's friend, এটা নেওয়া হয়েছে R.K.NARAYAN-এর বিখ্যাত গল্প সংগ্রহ মালগুডি ডেজ থেকে। The story explore the issue of the interaction between different social classes. এই যে গল্পটা আবর্তিত হয়েছে দুটো ভিন্ন শ্রেণীর জাতের বা শ্রেণীর লোককে কেন্দ্র করে।
ফ্রেন্ডস অ্যান্ড ট্রাস্ট, বন্ধুত্ব এবং বিশ্বাস, প্রিজুডাইস, অন্ধবিশ্বাস, অ্যান্ড এক্সপ্লয়টেশন, এবং শোষণ, এইটাকে কেন্দ্র করে গল্পটা আবর্তিত হয়েছে। এবার আমরা মূল গল্পে আসছি। এতক্ষণ আমরা লেখক পরিচিতি জানলাম, এবার আমরা মূল গল্পে আসছি। Sidda was hanging about the gate at a moment when Mr. Shivshankar was standing in the front veranda of his house, brooding over the servant problem. আচ্ছা, সিদ্ধা হলো এই গল্পের একটা কেন্দ্রীয় চরিত্র। ওয়াজ হ্যাঙ্গিং অ্যাবাউট মানে সিদ্ধা ইতস্তত করে ঘোরাঘুরি করছিল, মানে কিছুটা মনে চিন্তা নেই, কিছুটা ইতস্তত ভাবে। অ্যাবাউট the gate, গেটের কাছে, অ্যাট এ মোমেন্ট, সেই মুহূর্তে, হোয়েন, যখন, মিস্টার শিবশঙ্কর, মিস্টার শিবশঙ্কর হলো এই গল্পে আরো একজন কেন্দ্রীয় চরিত্র, ওয়াজ স্ট্যান্ডিং, দাঁড়িয়েছিল, in the front of veranda, veranda বলতে এখানে বারান্দাতে, অফ his house, তার বাড়ির বারান্দাতে, ব্রুডিং, ব্রুডিং মানে কি? গভীরভাবে চিন্তা করা, ওভার the servant problem মানে চাকরের সমস্যা নিয়ে তিনি গভীরভাবে চিন্তা করছিলেন। মানে এই বাক্যের বাংলা মানেটা হলো এটাই যে মিস্টার শিবশঙ্কর যখন তার বাড়ির চাকরের সমস্যা নিয়ে তার বারান্দাতে ইতস্ততভাবে ঘুরে বেড়াচ্ছিলেন বা গভীরভাবে চিন্তা করছিলেন, ঠিক সেই মুহূর্তে সিদ্ধা তাদেরই বাড়ির গেটের সামনে ইতস্ততভাবে ঘোরাফেরা করছিল। তোমরা প্রত্যেকেই বুঝতে পারছো এই বাক্যের এই যে সেন্টেন্সটা, এটা পাস্ট কন্টিনিউয়াস টেন্সে রয়েছে, কারণ পাস্ট কন্টিনিউয়াস টেন্সের নিয়মটা হলো প্রথমে সাবজেক্ট, তাহলে এখানে সিদ্ধা সাবজেক্ট, তারপর বি ভার্ব হিসেবে ওয়াজ অথবা ওয়ারের মধ্যে যে কোনো একটা। সাবজেক্ট যদি এক বচন হয় ওয়াজ, বহু বচন হলো ওয়ার। এখানে যেহেতু সিদ্ধা একা তাই ওয়াজ বসেছে। তারপর মূল ভার্ব এবং সেটার সঙ্গে আইএনজি, মূল ভার্ব হলো এখানে হ্যাং, এর সঙ্গে আইএনজি যোগ হয়েছে এবং শেষে অবজেক্ট বা কমপ্লিমেন্ট, বাদ বাকি অংশটুকু অবজেক্ট বা কমপ্লিমেন্ট। আচ্ছা, এবারের পরে বাক্যটা দেখা যাক। Sir, do you want a servant? Sidda asked. Sidda জিজ্ঞাসা করলো যে স্যার বা মহাশয়, আপনার কি চাকর চাই? কাম ইন, ভেতরে এসো, সেড মিস্টার শিবশঙ্কর। মিস্টার শিবশঙ্কর বললেন যে ভিতরে এসো। As Sidda open the gate and come in, এবং গেটটা খোলা হলো এবং সিদ্ধা ভিতরে প্রবেশ করলো। শিবশঙ্কর সাবজেক্টেড হিম, মানে সাবজেক্টেড মানে কি নিরীক্ষণ করলো, হিম মানে তাকে, টু এ স্ক্রুটিনি, অত্যন্ত স্ক্রুটিনি মানে নিরীক্ষণ করলো। আচ্ছা, Shibshankar subjected him into a scrutiny and said to himself, does not seem to be a bad sort. At any rate the fellow looks tidy. মানে মিস্টার শিবশঙ্কর তাকে আপাদমস্তক নিরীক্ষণ করলেন এবং নিজের মনে মনে বললেন, খুব একটা খারাপ হবে বলে মনে হচ্ছে না, আর যাই হোক না কেন লোকটিকে দেখে পরিষ্কার পরিচ্ছন্ন বলেই মনে হচ্ছে। মানে এখানে স্ক্রুটিনি মানে নিরীক্ষণ করা, মানে এবার does not seem to be a bad sort মানে খুব একটা খারাপ বলে মনে হচ্ছে না, অ্যাট এনি রেট যাই হোক না কেন, the fellow looks tidy, tidy মানে কি পরিষ্কার পরিচ্ছন্ন। আর সাবজেক্টেড টু এখানে যেটা দেওয়া রয়েছে ওটা মানে কি কোনো কিছুর মুখে বা মধ্যে ঠেলে দিয়েছিল এই অর্থে, এবং এখানে টিডি মানে পরিষ্কার। তারপরে বাক্যটা হলো where were you before he asked. এখানে হি মানে মিস্টার শিবশঙ্কর। মিস্টার শিবশঙ্কর যে সিদ্ধাকে জিজ্ঞেস করছে যে এর আগে তুমি কোথায় ছিলে। সিদ্ধা সেড, সিদ্ধা বলল, ইন এ বাংলো দেয়ার, মানে ওই সেখানে একটা বাংলোতে, অ্যান্ড ইন্ডিকেটেড এবং চিহ্নিত করলো বা দেখালো এ ভোগ সাময়ার মানে একটা ভাষা ভাষা ভাবে একটা জায়গাকে সে উল্লেখ করলো। ইন the doctor's house, ডাক্তারের বাড়িতে। মানে শিবশঙ্কর যখন তাকে জিজ্ঞেস করলো যে ইতিপূর্বে তুমি কোথায় কাজ করতে, তখন সে ওই পাড়ের একটা বাড়িতে ভাষা ভাষা ভাবে সে একদিক দেখিয়ে বললো এবং বাড়িটা ছিল ডাক্তারের বাড়ি, সে এমনটা উল্লেখ করলো। What is his name? এবার মিস্টার শিবশঙ্কর জিজ্ঞেস করলেন যে তার নাম কি, মানে তুমি যেখানে থাকতে সেই বাড়ির লোকের বা মালিকের নাম কি। এবার সিদ্ধা বলছে I don't know master, যে স্যার বা মহাশয় আমি জানি না। সিদ্ধা বলল he lives near the market, তিনি একটা বাজারের কাছে থাকতেন। লিভস মানে কি বাস করতেন, নিয়ার মানে নিকটে, মার্কেট মানে বাজারের। Why did they send you away, তারা কেন তোমাকে তাড়িয়ে দিল বা তারা কেন তোমাকে ছেড়ে দিল। এটা মিস্টার শিবশঙ্কর সিদ্ধাকে জিজ্ঞেস করলো। এবার সিদ্ধা বলছে they left the town, তারা এখান থেকে শহরে চলে গিয়েছে। মাস্টার মহাশয়, সিদ্ধা সেড, সিদ্ধা বলল, গিভিং the stock reply.
মানে স্টক রিপ্লাই মানে কি? বাঁধা বুলি, মানে একই কথা বারবার যেটা বলতে থাকা। Mister Shibshankar was unable to make up his mind. Mister Shibshankar was unable মানে অক্ষম ছিলেন, টু মেক আপ মনস্থির করতে, his mind তা মানে মিস্টার শিবশঙ্কর কি করবেন ভেবে উঠতে পারছিলেন না। He called his wife, তিনি তার স্ত্রীকে ডাকলেন। She looked at Siddha, তিনি সিদ্ধার দিক তাকালেন, অ্যান্ড সেড এবং বললেন, he does not seem to me worse than the other was have had. মানে তার স্ত্রী তার দিক তাকিয়ে বললেন, আমার মনে হচ্ছে না যে আগের চাকরদের থেকে খারাপ। আচ্ছা, এখানে একটা দেখো, সিম মানে মনে হয়, আর এখানে রয়েছে ওর্স, WORSE। এটা হলো একটা ডিগ্রি, এটা হলো কম্পারেটিভ ডিগ্রি এবং এর পজিটিভ ডিগ্রিতে হলো ব্যাড, ব্যাড মানে খারাপ, আর WORSE ওর্স মানে অপেক্ষাকৃত খারাপ, আর সুপারলেটিভ ডিগ্রিতে হলো roast, WROST, WORST, WORST, roast. তাহলে পজিটিভ হলো ব্যাড, কম্পারেটিভ হলো ওর্স, আর সুপারলেটিভ হলো রোস্ট। আচ্ছা, আজকের আমি এই প্রথম পাতাটা নিয়ে আলোচনা করলাম। পরবর্তীকালে আমি এই গল্পে আরো অন্যান্য যে পুরো গল্পটা নিয়ে আলোচনা করব। আমাদের ভিডিও সম্পর্কে আপনাদের কোনো কিছু মতামত থাকলে নিচে কমেন্ট বক্সে লিখে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।